আমাকে কাছে
বন্ধ করো,
আসতে
আমরা হচ্ছে Daraz থেকে কিছু জিনিসপত্র আনছি, সেগুলাই দেখাইতেছি। এই এই জিনিসটা হচ্ছে আমাদের আইস রোল অন ফেসের জন্য। এখানে হচ্ছে এটার মধ্যে পানি ঢুকায়া দেন বরফ বানানো লাগে।
আইস, এটার মধ্যে পানি ঢুকে বরফ বানায়, তারপর মুখে দেওয়া লাগে।
হ্যাঁ লাগে না কেন, এই যে এদিক দিখা খুলে খুলে পানি ঢুকায়া তারপর বরফ বানায়, এটা ফেসের মধ্যে দেয়। আনফর্চুনেটলি দুইটা আসছে।
দাম কত বলো?
এটার এটার দাম একশো সতেরো, এটার দাম একশো পঁয়ত্রিশ।
একটার দাম দুই টাকা।
এরপর ছিল আমাদের তিন প্যাকেট পাস্তা কম্বোতে।
কম্বো প্যাকেট।
এখন আমি একটা জিনিস দেখবো, যে দেখছো বাবা, যে জিনিসটা আমি তোমাকে বলছিলাম, উঠায় ফেলবো, উঠায় ফেলছি।
আমি ছিটতে হতে পারছি যাবে।
পাঁচটাতে ওটা লাভ হয়েছে
তিনটা পাস্তাতে আমাদের লাভ হয়েছে, কারণ এই তিনটা পাস্তার দাম ছিল হচ্ছে পঁচানব্বই টাকা।
আমার ছেলে মেয়েদের
এরপর আসছে এইটা। এটা কি এরকম আসছে? এটার সাথে তো কিছু আসার কথা। আচ্ছা খুলে দেখি। কি চামড়াটা থাকে, ময়লা চামড়া, সেটাকে উঠায় ফেলবে। মানে কাইন্ড অফ আমরা বাংলা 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 কথায় বলি না মাজনি, সেটা, বাট একটু একটু মানে কি ওয়েতে এখন জানি এটার সাথে তো আরো কিছু থাক
স্কার্ফ
রাবার টাইপের।
থাকার কথা, এটার সাথে আরো কেন কিছু আসে না আমি জানি না। এটা সম্ভবত পঁচাশি টাকা নিছে। এটা হচ্ছে আমাদের দরজার নিচে দেওয়ার জন্য।
দরজায় যদি ফাঁকা থাকে তো এসি রুমে বিশেষ করে, বা চালা পোকা, ইঁদুর, যে কোনো কিছু আর কি, দরজায় যদি যাতে না ঢুকে সেই জন্য এটা দেওয়া। কেচি নাও একটা।
আমি
এটা কি একটা দরজার জন্য?
হুম,
একটা দেওয়া যাবে,
ও, এটা মাপ মতো, যার যার দরজার মাপ মতো কাইটা ফেললেই হবে।
একটা দরজা হিসাব একটা দরজা হিসাবে বেশি বড় হয়ে গেছে। এই যে
কেটে নিতে হবে।
আমাদের ক্যামেরা স্ট্যান্ড,
এটা তো আম্মুর জন্য, কুকিং চ্যানেলের জন্য।
আমাদের এটা হারায় গেছে, মানে ক্যামেরা যেটা ফিট করি সেটা হারায় গেছে।
ও, এটাই আমি বলছিলাম না,
এটার এটার দাম নিছে তিনশো তিন
এটা কয় টাকা নিচ্ছে
লেখা আছে যে গায়ে।
তিনশো পঁচানব্বই টাকা মনে হয় গায়ে, হ্যাঁ তিনশো ষাট টাকা।
দেখো তো রামিসা। তো এখানে দামটা বেশি লাগলো না?
কেন
আমি তো এক জায়গায় দেখলাম যে ওই আপুটা দেড়শো টাকা দেখেছে।
আমরা পরে করবো না। এরপরে আসছে এটা,
এটা হচ্ছে হাঁড়ি পাতিল মাজার
দাম কত?
রাবার।
I don't know
ঘরে লেখা নাই?
না,
কয় পিস দেখো তো?
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা,
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা,
পাঁচটা কয় পিস হওয়ার কথা? কয় টাকা হওয়ার কথা?
পাঁচটা।
লেখা নাই, জানি না। এটা এটা কি? এটা একটা মানি ব্যাগ।
মানি ব্যাগ।
বাবার ওয়ালেট,
হ্যাঁ, আব্বুর ওয়ালেট।
বাবা বাবা বাবা
এটার মধ্যে কি ঢুকাইছে? কিছু একটা ঢুকানো। এটা কি তুমি ঢুকাইছো? কার্ড ঢুকানো।
ওনাদের কার্ড দোকান।
বাবা, আমাকে একটা বলে
তো যাই হোক, এটা হচ্ছে আপনার উড পলিশার।
উড পলিশার
এটা খোলা লাগবে?
না,
দরকার। এটা বি ওয়্যাক্স লেখা হয়েছে, বি ওয়্যাক্স উড পলিশার।
রাখো।
এটা হচ্ছে রাইসুলের খেলনা। এটার দাম কত ছিল? পঁচাশি ছিল। রাইসুল দেখো কতগুলা পাইছো।
কতগুলা, কিন্তু আমি এটা চালাইতে পারি না।
হ্যাঁ, আমি দেখাই কেমনে চালায়।
কেমনে
এ ছি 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 ছি, অনেক, দাঁড়াও দাঁড়াও, অনেক উইয়ার্ড।
কেমন দেখে
রাইসুল রেডি?
যদি এটা ছিঁড়ে জায়গা
এটা তো যাইও না। এটার দাম নিচ্ছে পঁচাশি টাকা। এটা আমাদের হুম কি করে খোদাই করার জিনিসটা,
এটা হলো তোমার আম্মুর। না, এটা হলো গার্ডেনিং করার জন্য।
না না, মাটি বাগানে গার্ডেনের জন্য
তাই তো বললাম খোদাই করার জিনিসটা। ভাই আমরা বাঙালি মানুষ,
গেছে।
সব মাটি আলগা করে রাখছে এটা দিয়ে,
I know I know.
এটা দিয়ে খোদাই করে।
এই জিনিসটা ভালো আসছে, not gonna lie, but এই জিনিসটা ভালো আসছে।
হ্যাঁ,
এটার দাম নিচে কত মনে আছে? নিরানব্বই টাকা তিনটার প্রাইস। আর এটার প্রাইস ছিল আপনার ষাট টাকা। এরপর আসতেছে এটা, এটা কিচেনের জন্য ছিল।
হুম, বাথরুমের জন্য
বাথরুমের জন্য।
আচ্ছা, এটার দাম কত? এটা দিয়ে কি করে? এটা লাগায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালের সাথে
আটকানো, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
হ্যাঙ্গিং
কিসের জন্য নিছো আম্মু এটা?
বাথরুমের জন্য।
বাথরুমের জন্য আর কি, বাথরুম হোল্ডার আর কি। তুমি যা ইচ্ছা তাই রাখতে পারো, শ্যাম্পু ট্যাম্পু যা লাগে।
এটা কি? এটা হচ্ছে আমাদের একটা মাইক্রোফোন, রোড রোড তো না, বাট একটা মাইক্রোফোন কে এইটের মনে হয়।
মাইক্রোফোন
ফার্স্ট এবার বলা যায় না, বাট মাইক্রোফোন এটা ফার্স্টে বলতে গেলে। এখানে আরো কিছু আছে, এটার মধ্যে কি আছে? ও, ইউএসবি কেবল চার্জারের। হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার হেয়ার ওয়াশার, আসলে স্কাল্প ম্যাসাজার। গোসলের সময় আপনি চুলের মধ্যে যদি কিছু দেন দিয়ে, তারপর এটা সিলিকনের।
দাম লেখা আছে দেখো।
আচ্ছা, বড় জিনিসটাকে পরে আনতেছি। এটা হচ্ছে আমাদের ট্রিমার,
ট্রিমার রাইসুলের জন্য।
হ্যাঁ, আমার জন্য মানে
এটা আব্বুর।
সব নিকাল গয়া।
ব্যাটারি লাগবে নাকি কেবল সিস্টেম?
ব্যাটারি দেওয়া আছে।
চার্জেবল। এটা হচ্ছে আমাদের ভিনটেজের মনে হয়, হ্যাঁ ভিনটেজ টি নাইনের।
চার্জার।
এটা
হুম
এই যে আমাদের কি বলে এটাকে, হেডগুলা, আর এটা দিয়ে হচ্ছে এগুলো পরিষ্কার করে।
হুম হুম পরিষ্কার করার জন্য তেল, হ্যাঁ, ময়লা ভরে যাতে চুল পরিষ্কার করে।
আর এটা হচ্ছে তেল মনে হয় এটার মধ্যে দেয়, তাই না? আর এটা হচ্ছে চার্জার, ইউএসবি কেবলটা।
চার্জার। হুম।
এটার প্রাইস মনে হয় একটু বেশি ছিল, ফোর সামথিং ছিল। এটার দাম ছিল আপনার থ্রি ফোরটিন, মানে তিনশো চোদ্দো টাকা অনলি। আর আপনাদের যেই স্ক্রাবারগুলো দেখাইছে এটার দাম ছিল পঞ্চান্ন টাকা পাঁচটা, মানে একটু বেস্টই ছিল বলতে পারেন। এটা হচ্ছে সব থেকে বড়টা। আব্বুর কি মনে হয় না, ওটার দাম বলি নাই।
এটার দাম বলছো?
দাম আপনার পড়ছে আশি টাকা। তারপর এটার দাম আপনার পড়ছে পঁচাশি টাকা। এটার দাম আপনার পড়ছে একশো পঁচাত্তর টাকা। আর এই যে এটার দাম পড়ছে আপনার একশো তেরো টাকা একটা, একটা পড়ছে একশো সতেরো টাকা। আর হচ্ছে আপনার এই যে এগুলোর দাম পড়ছে নিরানব্বই টাকা। তো নিরানব্বই টাকা হিসাবে বেস্ট ছিল। আপনার মাইক্রোফোনটা, যেটা মাইক্রোফোনটার দাম পড়ছে দুশো তিরিশ টাকা। লাস্টে বাকি আছে ওটা, ওইটার দাম একশো পঁচাত্তর টাকা।
এইটা
এটা কি বলো তো?
ওয়াও,
এটা মনে হয়
এটা সিঙ্কে, এটা সিঙ্কের
এটা কিচেনে রেখে ওয়াশ করা
জিনিসপত্র রাখে।
মধ্যে রেখে তুমি ভেজিটেবল, ফল সবকিছু তুমি ধুইতে পারবা, কেটে কেটে রাখতেও পারবা।
যায়, ছোটো বড়ো করা যায়, এটা ছোটো বড়ো করা যায়, এই যে ছোটো করা যায় আবার বড় করা যায়। ছোটো করো, হুম, ছোটো করা যায়, বড় করা যায়।
ছোট করা যায়, বড় করা যায়, যার যেরকম মাপ অনুসারে।
এটার দাম একশো পঁচাত্তর টাকা। তো এই হচ্ছে আমাদের আজকে সবগুলো প্রোডাক্ট Daraz থেকে। আর রাইসের ওটা একটু দেখাও তো, ওটার দামটা বলি নাই। আচ্ছা, এগুলোর দাম পড়ছে পঁচানব্বই টাকা পাঁচ পিস। আর এগুলোর সাথে আমাদের ফ্রি আসছে
শ্যাম্পু
দুইটা জিনিস। এখানে তিন প্যাকেট ডাভ শ্যাম্পু, এখানে চার প্যাকেট, এটা কি ন্যাচারাল,
Natural hair fall.
হ্যাঁ ন্যাচারালের আপনার চার প্যাকেট শ্যাম্পুই তো, হ্যাঁ শ্যাম্পু।
Hair.
কত টাকা?
তো চার আর তিন সাত প্যাকেট শ্যাম্পু আমাদের ফ্রি এসেছে।